আগেকার দিনের বউ।
হুম, ইস, এ বাবা, এটা একটা তরকারি হয়েছে, না আছে নুন না আছে ঝাল। কি শিখেছো বাবার বাড়ির থেকে? মায়ের কাছ থেকে কোনো কাজই তো শিখে আসতে পারোনি। এরকম রান্না যদি দ্বিতীয় দিন করো না, বাড়ি থেকে দূর করে দেবো একেবারে। হাঁ করে তাকিয়ে দেখছো কি? যাও আমার জন্য নতুন রান্না করে নিয়ে আসো, ভালোভাবে রান্না করবে। এই যে লাট সাহেবের বিবি, শুয়ে থাকলেই হবে? কাজগুলো কে করবে শুনি? সারাদিন ফাঁকিবাজি, আপদ একটা। যাও কাজ করো।
এখনকার দিনের বউ।
কি গো বৌমা, রান্নাঘরে বাসনগুলো তো পড়ে রয়েছে, মাজবে না? এটো বাসন ফেলে রাখতে নেই জানো না?
এই শুনুন, আমি না এখন একটু রেস্টে আছি, আর আপনিও তো সারাদিন শুয়ে বসে থাকেন, একটু কাজ তো আপনিও করতে পারেন নাকি? ঘোড়া থেকে খোড়া হয়েছে, সবসময় তো অর্ডার করবেন না তো। আমার যেটা যখন ইচ্ছা হয় আমি সেটাই তখন করব।
কি রান্না করেছো, মুখেই তো তোলা যাচ্ছে না। রান্নার দিকে একটু মন টন দাও ফোনটা রেখে।
মুখে যদি না তোলা যায় তাহলে নিজের রান্না নিজে করে খাও না। তুমি আমাকে বিয়ে করে কি দাসী বাড়ি মনে করেছো নাকি? যা রান্না করব চুপচাপ খেয়ে নেবে, যদি না পারো কাজের লোক রাখো, রান্নার লোক রাখো, যত সব।